হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। bike driver চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকার একটি সুপার লেভেলের বাইক যেটি নিয়ে কথা বলবো এবং এই বাইকটি আপনি কিনবেন কি কিনবেন না এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই আপনার সিদ্ধান্তটি নিতে পারবেন। বাইক প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি এমন একটি বাইক যেটাকে অনেকে বলছে অ্যাপাচি কিলার, আবার অনেকে বলছে হিরোর সবচেয়ে বড় একটি ধোঁকাবাজি। হিরো কিছু একটা করতে চাইছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কতটা সফল।
जीत पाएगा चार पॉइंट पाँच सेकंड्स में।
ভাই, বাঙালি কথায় না কাজে বিশ্বাসী। বাইক রাইড করা এবং বাইকের স্পেসিফিকেশন দেখে বুঝতে হবে যে বাইকটি আসলেই বাংলাদেশের মানুষের মন জয় করতে পারবে কিনা, জিতে নিতে পারবে কিনা। তো চলুন বাইকটির কনফিগারেশনটি দেখে নেওয়া যাক। দেখতে স্পোর্টি, হেডলাইট, এলইডি, নতুন ডিজাইন, চারটি ভ্যালভ ইঞ্জিন, সবকিছুতেই যেন হিরো একদম মডার্ন হওয়ার চেষ্টা করেছে। কিন্তু শুধুমাত্র স্পিড শিট দেখে তো বাইক জাজ করা যায় না, তাই না? তো চলুন বাইকটি আসলে চালাতে কেমন। ভাই, ইঞ্জিন স্মুথ, কিন্তু অ্যাপাচি এর মতো পাঞ্চ নাই। অ্যাক্সেলারেশন ঠিক আছে, কিন্তু বেশি এক্সপেক্ট করলে আপনি হতাশ হবেন। সাসপেনশন ভালো, তবে পিলিয়নের জন্য সিট একটু কমফোর্টেবল হলে অবশ্যই ভালো হতো। এখন আসল প্রশ্ন, এই বাইকটা কি আপনি নেবেন কি নেবেন না, আর কেনই বা কিনবেন? এর ভালো দিকগুলো হচ্ছে ডিজাইন আপগ্রেশন এবং মাস্কুলার লুক, এলইডি লাইট রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে, ইউএসডি ফর্ক সাসপেনশন এবং টপ ভেরিয়েন্টের একটি ইউএসডি সাসপেনশন রয়েছে। ওয়েট কম, সিটিতে স্মুথ হ্যান্ডেলিং পাবে। এবার আসি মন্দ দিকগুলি। ইঞ্জিন রিফাইনমেন্ট হলে আরও ভালো হতো, পাওয়ার ফিল কিছুটা কম, পিলিয়ন কমফোর্ট একদম অ্যাভারেজ, প্রাইজিং অ্যাপাচি বা পালসারের থেকে খুব কিন্তু একটা কম না। তাহলে কি Hero one sixty R four V একেবারেই ফেল? না ভাই, আমি এটা বলবো না। সিটি রাইডিংয়ের জন্য যারা একটা স্টাইলিশ লাইট ওয়েট বাইক চান তাদের জন্য অবশ্যই একটি ভালো চয়েস হতে পারে। কিন্তু যদি শুধু পাওয়ার চান তাহলে আপনি অন্যদিকেও তাকাতে পারেন।
Move out with my baby on the side.
I move round with my baby, got a style.
Seat belt please.
And we go right, baby, it's a long way home.
এই অ্যাডভার্টাইজমেন্টটি দেখে যে কেউ বুঝতে পারবে বাইকটি অ্যাকচুয়ালি স্পিডিং এর উপরে ভিত্তি করে বাইকটিকে লঞ্চ করা হয়েছে। এইবার Hero Xtreme one sixty R four V বাইকটি স্পিডিং এর ক্ষেত্রে বেস্ট অফ the best একটি বাইক হিসেবে তারা দাবি করছে। আসলে বাইকটি কতটুকু ভালো বা কতটুকু বেটার হবে সেটা ডিপেন্ড করছে বাইকটির পারফরমেন্সের উপর। Hero Xtreme one sixty R four V নামটা শুনলেই যেন মনে হয় একটা রেসিং মেশিন আসছে, কিন্তু ভাই বাইকটা চালানোর পর আমার কাছে মনে হলো হিরো বুঝি এবার আমাদের সাথে একটু খেলাই করেছে। হ্যাঁ, কথাটা কড়া, কিন্তু ভিডিওটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন হাইপ যতটা হচ্ছে সত্যি কি ততটাই ভালো এই বাইক। এখন পারফরমেন্স নিয়ে যদি প্রশ্ন করি, চলুন আগে পারফরমেন্স কেমন কি এটা নিয়ে কথা বলি। ইঞ্জিনে চারটি ভালভ রয়েছে, কিন্তু পাঞ্চ কোথায়? থ্রোটল দিলেই যে ফাটাফাটি কিছু পাবো এটা ভাবছিলাম, বাট আসলে এমন কিছু হয় নাই। অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি এর সাথে রেস দিলে কে জিততে পারে, আপনার কি মনে হয়? গেস করে বলুন তো। ফিচার আছে কিন্তু গ্যামিক বেশি, L E D digital meter, U S D fork সবকিছুই আছে, কিন্তু এগুলো দিয়ে তো কেউ বাইক কেনে না। আর এই বাইক চালিয়ে আমার ফিলিং হলো বাইকটা যেন কাগজে হিরো, রাস্তায় একটু কনফিউজড। সবচেয়ে বড় বাল্ব কি জানান? হিরো কোম্পানি বলেছে এটা অ্যাপাচি আর পালসারের কিলার। ভাই যদি এটা কিলার হয় তাহলে বাজারে এতদিনও নয়েজ কম কেন? ট্রুথ হলো মানুষ বাইকটা দেখে ইমপ্রেসড হয়, চালিয়ে কিন্তু দিন শেষে হতাশ হয়ে যায়। ইউজারদের রিয়াকশন, অনেকেই বলেছে ভাই বাইকটা অনেক সুন্দর, পাওয়ার মিস করেছি। আবার কেউ বলেছে হিরো মানেই চিপ বিল্ড কোয়ালিটি। তো আপনারা কি মনে করছেন? আমার কাছেও অ্যাজ ইউজুয়ালি এরকমটাই লেগেছে। ভালো দিকগুলো অবশ্যই মানতেই হবে। ভালো দিকের ক্ষেত্রে যদি বলি, ডিজাইনে কোনো রকম ডাউট ছিল না, লাইট ওয়েট ছিল, সিটিতে চালানোর জন্য খুবই আরামপ্রদ একটি বাইক ছিল। ফুয়েলের এফিসিয়েন্সি রয়েছে যেহেতু এফআই ইউজ করা হয়েছে। আর খারাপ দিক যদি বলি, যেগুলো আসলে সাধারণত কেউই বলে না, সেটি হচ্ছে ইঞ্জিনের টিউনিং। অ্যাপাচির মতো অ্যাগ্রেসিভ কিন্তু মোটেই না। পিলিয়নের জন্য সিটটা কিন্তু পুরাই আনকমফোর্টেবল। রিসেল ভ্যালু নিয়ে কিন্তু বিশাল বিশাল বেশি আনসার্টেন্সি রয়েছে, কারণ রিসেল ভ্যালু আমার কাছে মনে হচ্ছে এই বাইকটার তেমন একটা ভালো আগেও ছিল না হিরোর বাইক, এটা তো তেমন একটা পাওয়া যাবে না।
ট্রিগার করার মতো একটা বিষয় রয়েছে, এই বাইকটা হিরো এত বড় পদক্ষেপ নিছে, কিন্তু হয়তো ভুলের দিকে। Apache R T R one sixty, Pulsar N one sixty যেখানে অলরেডি প্রমাণিত player, Hero Xtreme one sixty four V কি শুধু নামেই তাহলে হিরো? আপনারাই বলেন, এই বাইকটা হিরো নাকি বাল্ব? কমেন্ট অবশ্যই জানাবেন যে বাইকটি আসলে আমাদেরকে কি ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে।
It's extremely fast!
And it's extremely comfortable too.
Really? Let's switch! You were right.
So are you.
The new Xtreme one sixty R four V, now with new comfortable pillion seat. Challenge the extreme.
এই অ্যাডভার্টাইজমেন্টের সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করেছি। যারা আমাকে বলবেন যে ভাই এই অ্যাডভার্টাইজমেন্ট, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সবকিছুকে উপেক্ষা করে আপনি রিভিউ করছেন পুরাই উল্টা। আসলে এক্সপিরিয়েন্স থেকে যেটা আসছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। খারাপ ভালো দিক অ্যাকচুয়ালি অফিসিয়ালি যেভাবে অ্যানাউন্সমেন্ট করে, বেসিক্যালি বাইক রাইড করার পরে সেই জিনিসগুলো কিন্তু আমাদের চোখের সামনে ফুটে ওঠে। ঠিক সেই রকম পিলিয়নের কমফোর্ট টোটালি ছিল না, এটা একদম একটা সত্য কথা। এবং রাইডিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যদি বলি, টর্ক মোটামুটি বেশ ভালোই ছিল। হিরোর অন্য অন্য যে পুরাতন বাইক রয়েছে সেই বাইকের তুলনায় এই বাইকের এক্সপিরিয়েন্স অনেক অনেক ভালো। নতুন যারা বাইক নিতে চাচ্ছেন হিরোর এই বাইকটি এবং বাজেটের মধ্যে যাদের আছে তাদেরকে বলবো এই বাইকটা মোটামুটি আপনার পয়সা উসুল করে দিবে। তবে যারা অন্য অন্য বাইক এক্সপিরিয়েন্স করেছেন তাদের ক্ষেত্রে এই বাইকটা নেওয়ার জন্য ছিল হচ্ছে আগের কথাগুলা। এখন আসি যারা নতুন এই বাইকটা নেবেন তাদের ক্ষেত্রে আসলে বাইকটা কেমন হবে। এই বাইকটা রাইডিং এক্সপিরিয়েন্স দেখে আমি যতটুকু আপনাদেরকে বলতে পারি সেটা হচ্ছে যে বাইকটা মোটামুটি অ্যাভারেজ ভালো পারফরমেন্স দিয়েছে। তবে রাতের বেলায় যে লাইটের পারফরমেন্স রয়েছে সেটা কিন্তু যথেষ্ট বাজে ছিল। হেডলাইটে তেমন বিশাল কোনো ভালো আলো আমরা দেখতে পাইনি। আর বাইকটাতে থ্রোটল রেসপন্স ফোর বি অর্থাৎ চারটা ভালভ অ্যাড করা হইলে যে পারফরমেন্সটা আসলে হওয়া উচিত সেই পারফরমেন্সটা কিন্তু আমরা পাই নাই। তো এই বিষয়গুলি আসলে বলা হয়েছে। এফআই থাকার কারণে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে ফুয়েলের একটা ভালো সাফিসিয়েন্সি, অর্থাৎ ফুয়েলে একটা খুব ভালো মাইলেজ দিচ্ছে যেটা এফআইতে দিয়ে থাকে সাধারণত। এরপরে এবিএস এর কারণে বেটার একটা কন্ট্রোলিং রয়েছে এবং ব্রেকিং এ একটা বেটার কনফিডেন্ট আসতেছে। এরপরে একটা বিষয় রয়েছে সেটা হচ্ছে যে ইঞ্জিনের হিটিং ইস্যু বা ইঞ্জিনের সাউন্ড পরিবর্তন হয়ে যেত আগে হিরো বা এই, এই কোয়ালিটির যে বাইকগুলো ছিল, বাট এখানে এই ধরনের ইস্যুগুলা থাকছে না। তার কারণ হচ্ছে এটাতে অয়েল কুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার কারণে আপনার থ্রোটল রেসপন্স করলে আপনার হিটিং ইস্যুটা কম হচ্ছে এবং বাইকের সাউন্ডটাও অনেকটাই বেটার থেকে যাচ্ছে। তো সব মিলিয়ে যদি একজন নতুন বাইকার বা নতুন ইউজার এই বাইকটি রাইড করতে চায় বা এই বাইকটি নিতে চায়, সেক্ষেত্রে এই বাইকটি তার জন্য হতে পারে একটি আদর্শ বাইক। তবে পুরাতন যারা বাইক রাইড করেছে আগে পরে, তাদের কাছে আসলে এই বাইকটা মনে হবে যে আসলেই একটু অন্যরকম অন্যরকম। লুকসের ক্ষেত্রে যদি আসি, আহামরি অনেক সুন্দর না, তবে এটা ডিপেন্ড করে যার যার পছন্দের উপরে। অনেকেরই আছে দেখা গেছে এই বাইকের এই কোয়ালিটি বা এই ধরনের ডেকোরেশন বা এই ধরনের লুকসটা ভালো লাগে। আবার অনেকের কাছে, যেমনটা আমার কাছে ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমার কাছে হেডলাইটটা মোটেই ভালো লাগে না, একদমই বিরক্তিকর লাগে। এবং বাইকটার হ্যান্ডেলের উপরে অর্থাৎ ককপিটে বসার পরে ককপিটের লুকসটা এবং সামনে থেকে দেখতে বাইকটা কেমন যেন একটু অন্যরকম, একটু ন্যাকেট, বেশি ন্যাকেট লাগে। যদিও ন্যাকেট বাইক আমার খুবই প্রিয়, তারপরও যে বিষয়টা সেটা হচ্ছে যে দূরের থেকে আপনি বাইকটা লক্ষ্য করে দেখবেন, যারা আপনি বাইক নিতে চাইলে আপনি অনেক সময় দেখবেন অনেকে বাইক রাইড করে আসছে, তো সেই বাইকগুলো আপনি একটু অবজার্ভ করবেন, ফলো করবেন, আপনি বুঝতে পারবেন যে বাইকের লুকসটা আসলে কিন্তু ওই রকম এক্সেপশনাল কোনো একটা লুকস দিচ্ছে না। তারপরও অ্যাভারেজ অনেকটাই ভালো লাগে, খারাপ লাগে না। এবং সাসপেনশন ইউএসডি হওয়ার কারণে বাইকটা যথেষ্ট ভালো একটা স্টেবিলিটি আছে। এবং আপনার যদি আপনি রাস্তায় জ্যামে হোক বা সিটি রাইড হোক বা লংয়ে হোক, কর্নারিং হোক, যে কোনো একটা পারফরমেন্সের ক্ষেত্রে যদি আসি তাহলে অবশ্যই সেখানে ভালো ভূমিকা রাখছে হিরোর অন্যান্য বাইকের তুলনায়। তবে হিরো ব্যতীত যে বাইকগুলি রয়েছে সেই বাইকের তুলনায় যদি হিরোকে কম্পেয়ার করা হয় তাহলে অবশ্যই হিরোকে একশোতে আমরা সত্তর বা আশি দিব। আমার এই পুরা কনভারসেশন, পুরা ভিডিওর ডিটেলস এবং সম্পূর্ণ এ টু জেড পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরার একমাত্র উদ্দেশ্য সেটি হচ্ছে যে আপনি যখন নতুন একটি বাইক নেবেন সেই বাইকটি আসলে আপনার কাছে কতটুকু স্যাটিসফ্যাকশন দিবে, অর্থাৎ এই হিরো বাইকটি আপনি কেনার পরে আপনার কাছে মনে হবে যে না, আমি রিভিউ দেখার পরে বাইকটা নিয়েছি এবং বুঝে শুনে নিয়েছি, যার কারণে এই ভিডিওটি তৈরি করা। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন যারা আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।